আপনি যদি গুগলে যে সার্চ করেন does Coca Cola support Israel, এর উত্তরে কোকাকোলা বলছে no, Coca Cola doesn't fund military operations in any country. তার মানে আপনি প্রশ্ন করলেন কি আর সে উত্তর দিল কি? সে বলছে না যে আমি সরাসরি ইসরায়েলকে সমর্থন করি না, বরং সে বলছে যে আমি কোনো দেশের মিলিটারি অপারেশনে কোনো ফান্ড দেই না। তবে আপনি যদি তাদের ইতিহাস দেখেন তাহলে দেখবেন ইসরায়েলকে সমর্থন করার জন্য এমন কোনো কাজ নেই যা সে করেনি। আজকে আমরা কোকাকোলার এক্সরা করব, দেখব যে আসলে ইসরায়েলের জন্য সে কতটা সাপোর্ট করে। অন্যদিকে বাংলাদেশে কোকাকোলার একশো সাত মিলিয়ন ভোক্তা রয়েছে, অর্থাৎ তারা একাই মার্কেটের পঁয়তাল্লিশ পার্সেন্ট শেয়ার দখল করে রেখেছে। বয়কট শুরু হওয়ার পরে মার্কেট দখল করে আকিজ। কোকাকোলা যেখানে ইসরায়েলকে সমর্থন করে, মোজো এসে সেখানে ফিলিস্তিনকে সমর্থন করার ঘোষণা দেয়। ফলে যেখানে মোজোর শেয়ার ছিল মাত্র পাঁচ পার্সেন্ট, সেটা মাত্র দুই মাসে চৌত্রিশ পার্সেন্টে যেয়ে দাঁড়ায়। অনেকে বলছেন তারা ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে ব্যবসা করছে। আসলে কাহিনীটা কি? কোকাকোলার ভণ্ডামি এবং মোজোর উত্থানের যৌক্তিকতা নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। ইতিহাস ঘাটলে দেখবেন মোজোর বড় বড় শেয়ার হোল্ডাররা জায়নবাদী, যারা ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করে থাকে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওয়ারেন বাফেট। তিনি কোকাকোলার চারশো মিলিয়ন শেয়ারের মালিক, যেটি পুরো কোম্পানির nine point twenty eight percent. Warren Buffett এমন একজন ব্যক্তি যে ইসরায়েলি শেয়ার কেনার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেন। তার কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে দুই হাজার ছয় সালে ইসরায়েলি কোম্পানি ইস্কারের এইট্টি পার্সেন্ট শেয়ার চার বিলিয়নে এবং দুই হাজার তেরো সালে বাকি বিশ পার্সেন্ট শেয়ার দুই বিলিয়নে কিনে নেয়। তিনি তার এক বক্তব্যে বলেন, আমি সত্তর বছর ধরে ইসরায়েলের ইতিহাসের সাথে জড়িত এবং ইসরায়েলের অর্থনীতিতে অবদান রাখতে পেরে আমি নিজে গর্বিত। তার বক্তব্যে ইসরায়েলের ফাইন্যান্স মিনিস্টার সাই বাবাট বলেন, আমরা আপনাকে শুধুমাত্র একজন ইনভেস্টর হিসেবে দেখি না, আমরা আপনাকে ইসরায়েলের প্রকৃত বন্ধু হিসেবে দেখি। কিন্তু কোকাকোলা বলছে এটি ওই জায়গার না, এখানে ফিলিস্তিনি জনগণও কাজ করে। হ্যাঁ, কোকাকোলার দাবি সঠিক, কিন্তু গল্পটা ভিন্ন। কোকাকোলা ইসরায়েলের ফ্যাক্টরির মালিক হলেন মোশে ওয়ার্থেইম। তিনি দীর্ঘদিন মোসাদের এজেন্ট ছিলেন। উনিশশো ছেষট্টি সালে ফিলিস্তিনের দখলকৃত জমির উপরে এই ফ্যাক্টরি তৈরি করা হয়। এর প্রতিবাদে উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগ কোকাকোলাকে বয়কট করে। আঠারোশো শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশ দখল করে যেভাবে এদেশের মানুষদের দিয়ে স্বল্প পয়সায় জোর করে তাদের কোম্পানিতে কাজ করাতো, কোকাকোলাও ঠিক একই কাজ করছে। ফিলিস্তিনের জমি দখল করে ফিলিস্তিনের মানুষদের দিয়েই স্বল্প পয়সায় কাজ করানো হচ্ছে। শুধু যে কোকাকোলার শেয়ার হোল্ডাররা জায়নবাদী বিষয়টা এমন নয়, বরং কোকাকোলা ইসরায়েলের অর্থনীতিতে দীর্ঘদিন যাবৎ বিশেষ অবদান রেখে আসছে। উনিশশো সালে ইসরায়েল সরকারের ইকোনমিক মিশন ইসরায়েলের অর্থনীতিতে তিরিশ বছর ধরে অর্থনৈতিক অবদান রাখার কারণে কোকাকোলাকে বিশেষ সম্মাননা প্রদান করে। শুধু যে কোকাকোলা ইসরায়েল রাষ্ট্রকে সাহায্য করে বিষয়টা এরকম নয়, বরং যে সকল কোম্পানি ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করে তাদেরকেও কোকাকোলা সাহায্য করে। প্রতি বছর যে সকল প্রতিষ্ঠান ইসরায়েলের অর্থনীতিতে অবদান রাখে তাদেরকে America Israel chamber of commerce কর্তৃক একটি সম্মাননা প্রদান করা হয়, আর এই সম্মাননা প্রদানে স্পন্সর করে কোকাকোলা। দুই হাজার নয় সালে কোকাকোলা বেন এলিয়েজারকে তাদের সদর দপ্তরে বিশেষ সম্মাননা প্রদান করেন। বেন এলিয়েজার হচ্ছেন সেই ব্যক্তি যিনি ছয় দিনের আরব ইসরায়েলের যুদ্ধের সময় তার ইউনিটের আন্ডারে থাকা তিনশো মিশরীয় বন্দীদেরকে ক্রসফায়ার করে মৃত্যুদণ্ড দেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী শ্যারনের সময় তিনি ডিফেন্স মিনিস্টার থাকা অবস্থায় দুই হাজার দুই সালে ফিলিস্তিনের রিফিউজি ক্যাম্পে হামলা চালিয়ে শত শত ফিলিস্তিনিদেরকে হত্যা করেন। কোকাকোলা শুধুমাত্র ইসরায়েল রাষ্ট্রের জন্য অবদান রাখছে বিষয়টি এরকম না, বরং ইহুদিদের পরবর্তী প্রজন্মকে জায়নিস্ট হিসেবে গড়ে তুলতেও কোকাকোলা বিরাট অবদান রাখছে। জেসিসি মুভমেন্ট হচ্ছে এমন একটি সংগঠন যেটি ইহুদি যুবকদের ইসরায়েলি কালচার, দেশ, ভাষা এবং সেনাবাহিনীর সাথে পরিচয় করিয়ে দেয়, আর এতে কোকাকোলা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে স্পন্সর করে আসছে। তারা এখানেই ক্ষান্ত হয়নি, অনেকবার তারা প্রকাশ্যে জায়নবাদীদের সমর্থন করেছে। দুই হাজার পনেরো সালে কোকাকোলা ইসরায়েলের সবচেয়ে কট্টর জায়নবাদী সংস্থা ইমতিরজুইকে চোদ্দ হাজার ডলার ডোনেট করে। এটা নিয়ে সারা বিশ্বে আলোড়ন ছড়িয়ে পড়ে। সারা বিশ্বে যখন ইসরায়েলকে বয়কট করার ডাক দেওয়া হয় তখন কোকাকোলা ইসরায়েলের অ্যান্টি ডিফেমেশন লীগকে একটি চিঠি দেয়, যার সারমর্ম হলো আমরা দীর্ঘদিন ধরে ইসরায়েলের সাপোর্টার হওয়ায় গর্ববোধ করছি এবং আমরা এই বয়কটকে সমর্থন করি না। এত কিছুর পরও আপনি যদি বলেন কোকাকোলা ওই জায়গার না, তাহলে আমার মনে হয় আপনার বিবেককে আরেকবার পবিত্র করা প্রয়োজন।
শোনেন নাই, এটা তো ওই জায়গার।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
কোকাকোলা মানুষকে ধোকা দেওয়ার জন্য আরেকটি কথা বলছে, সেটি হচ্ছে এটি তুরস্ক সহ মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গায় পান করা হয়,
তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকার ফ্যাক্টরি আছে।
অথচ সমগ্র মুসলিম বিশ্বের সাধারণ জনগণ কোকাকোলাকে বয়কট করেছে। শুধু তাই না, বরং তুরস্কের সংসদ থেকে গত বছর ঘোষণা দিয়ে কোকাকোলাকে বয়কট করা হয়। সংসদের স্পিকার আদেশ দেন সংসদের খাবারের মেনুর তালিকায় কোকাকোলা, পেপসি সহ পশ্চিমাদের কিছু পণ্য সেগুলো থাকতে পারবে না। এই ঘোষণার পরে মাত্র ছয় মাসে কোকাকোলা তুরস্কের বাইশ পার্সেন্ট মার্কেট ড্রপ করে। কোকাকোলার এই ভণ্ডামি নতুন কিছু নাই, ইসরায়েলকে সমর্থন করার পাশাপাশি আরও যত অন্যায় কাজ আছে সেগুলোকেও তারা সমর্থন করে। দীর্ঘদিন ধরে তারা সমকামিতাকে প্রমোট করে আসছে। সমকামিতাকে সাপোর্ট করে দুই হাজার উনিশ সালে তাদের ফেসবুকে একটি পোস্ট দেয়, যেখানে তারা সমকামিতা প্রচারকারী প্রতিষ্ঠান স্টোন ওয়ালের সাথে একসাথে কাজ করার ঘোষণা দেয় এবং সমকামিতা প্রচার করতে পারায় তারা নাকি গর্ববোধ করে।
Affirmative. I have visuals. Sir, are you sure about the coordinates? I'm seeing some civilians nearby. Do it.
এবার আসি মোজোর কাছে। কোকাকোলা যখন ইসরায়েলকে সমর্থন করছে তখন আকিজ গ্রুপ ফিলিস্তিনকে সমর্থন করার ঘোষণা দেয় এবং প্রতিটি মোজোর বিপরীতে এক টাকা করে দেওয়ার ঘোষণা দেয়। এখন পর্যন্ত তারা প্রায় দেড় কোটি টাকার ফান্ড কালেকশন করেছে। এই দেড় কোটি টাকা সহকারে আকিজ গ্রুপ তাদের ফুড বেভারেজের পক্ষ থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা প্রদান করেছে। অনেকে বলছেন তারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করছে। আমার প্রশ্ন হচ্ছে সমস্যা কোথায়? পেপসি, কোকাকোলা, ম্যাকডোনাল্ডের মতো কোম্পানি যদি সরাসরি ইসরায়েলকে সমর্থন করতে পারে, তাহলে একজন মুসলমানের কোম্পানি হিসেবে আকিজ কি ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারে না? অনেকের প্রশ্ন থাকতে পারে, এমনিই তো পাঁচ দশ কোটি টাকা দিয়ে দিতে পারতো, তাহলে কেন এই ক্যাম্পেইন চালু করার প্রয়োজন? বাংলাদেশে অনেক কোম্পানি আছে যারা গান বাজনা আরও বামপন্থীদের বিভিন্ন অনুষ্ঠানে যে স্পন্সর করে। আকিজ, বিআরবি, পিএইচপি সহ হাতে গোনা কিছু প্রতিষ্ঠান আছে যারা ইসলামিক বিভিন্ন অনুষ্ঠানে স্পন্সর করে থাকে। এখন আপনি যদি বলেন যে তারা ধর্ম নিয়ে ব্যবসা করছে, তাহলে কিছুদিন পরে ইসলামী অনুষ্ঠানে স্পন্সর করার মতো কোনো কোম্পানি আপনি খুঁজে পাবেন না। কোকাকোলা, ম্যাকডোনাল্ড এই সকল জায়ান্ট কোম্পানিগুলো ইসরায়েলকে সমর্থন করতে পারে, তাদেরকে সহযোগিতা করতে পারে এই জন্য কারণ তারা বিশ্বে বড় বড় নাম করা কোম্পানি। সুতরাং মুসলিমদের যে সকল কোম্পানি সমর্থন করে তারা যখন জায়ান্ট হয়ে যাবে, বড় হয়ে যাবে, তারাও মুসলিমদেরকে সহযোগিতা করবে। এজন্য শুধুমাত্র ফান্ডের থেকে পাঁচ দশ কোটি টাকা না দিয়ে বরং নিজেদের প্রোডাক্ট উন্নয়ন করার মাধ্যমে মুসলিমদের সহযোগিতায় এগিয়ে আসা উচিত। ফলে যে সকল কোম্পানি মুসলিমদের পাশে দাঁড়িয়েছে, আমাদেরও উচিত তাদের সমালোচনা না করে তাদের পাশে এসে আমাদেরকে দাঁড়ান। কোকাকোলাকে বয়কট করবেন কিনা এটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে আপনার যদি সামান্যতম বিবেক থেকে থাকে তাহলে আমার মনে হয় কোকাকোলা সহ পশ্চিমা যে সকল পণ্য আছে সেগুলোকে ধীরে ধীরে বয়কট করা উচিত। তাহলে দেরি কেন? চলুন আমরা আজকে থেকে অঙ্গীকার করি, যে সকল কোম্পানি মুসলিমদের বিরুদ্ধে কাজ করছে আমরা তাদের প্রোডাক্টকে বর্জন করব। এই অঙ্গীকার নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ।